একত্রিত হয়ে আবার সকলে ইসরায়েলের পক্ষ নিচ্ছে এবং মুসলমান রাষ্ট্রগুলো এখন ফিলিস্তিনের পক্ষ নিচ্ছে। তার মধ্যে আরও সুসংবাদ রয়েছে, অনেক ইহুদি রাষ্ট্র, বিশেষ করে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি প্রকাশ্যে এবার মুসলমানদের পক্ষ নিয়ে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন। তবে এখানে অনেক শর্ত রয়েছে, অনেক আলোচনা থাকতে পারে। হয়তোবা যুক্তরাষ্ট্র যেহেতু পক্ষ নিয়েছে সেই ইসরায়েলের সঙ্গে সঙ্গে সেই যুক্তরাষ্ট্রের বিরোধিতা করেই কিন্তু হয়তোবা চীন এবং রাশিয়া পক্ষ নিয়েছে ফিলিস্তিনের। তাদের বিষয়টি আমরা আলাদা ধরি। তবে মুসলিম বিশ্বের সকল মুসলমানরা একত্রিত হয়ে কিন্তু এবার লড়াই করা উচিত। আমরা এই বিষয় নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, কোন দেশ কোন দেশের পক্ষ নিয়েছে এবং হামাস এবং গাজা এবং ফিলিস্তিনিদেরকে তাদের উপরে আবার নতুন করে যে হামলা পরিকল্পনা করছে ইসরায়েল এবং তাদের উপরে গ্যাস এবং তাদের খাবার এবং তাদের চলাচল যানবাহন একেবারেই নিশ্চিহ্ন অবস্থা রয়েছে। হামাস ফিলিস্তিন ভয়াবহ বিপর্যয়ের মধ্যে রয়েছে। আমরা সব বিষয়ে আপডেট আজকে জানবো ইনশাআল্লাহ। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও।
সোফার জেনে গেছে, তারপরে ছোট্ট করে কিছু কথা বলা যে কি ঘটলো, মানে এতদিন পর্যন্ত নিয়ম কি ছিল।
দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে ভ্লাদিমির পুতিন এবং চীন, রাশিয়া সকলে একত্রবদ্ধ ঐক্য হয়ে এবার ফিলিস্তিনের পক্ষ নিয়েছে। তবে হামাসের পক্ষ নিলেও ফিলিস্তিনের পক্ষ নিলেও তাদের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র লক্ষ্য করতে পারি, কেননা তারা সর্বদাই কিন্তু এবার যুক্তরাষ্ট্রের বিরোধিতা করে। কিন্তু ভারত প্রকাশ্যে কিন্তু ইসরায়েলের কাফেরদের পক্ষ নিয়েছে। তবে সর্বশেষ পৃথিবী কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে এবং সকলেই মিলে একত্রিত হয়ে এবার কাফের মুশরিকরা একত্রিত হয়ে গাজা এবং ফিলিস্তিনিদের উপরে হামলা চালানোর একটি পরিকল্পনা করছে। এর মধ্যে গাজা উপত্যকায় এবং অস্থিরতা বিরাজ করছে এবং বিপর্যয় অবস্থা তারা রয়েছে। কেননা হামাস যে দেশটা রয়েছে সেই দেশের উপদেশের সকল বাসিন্দারাই বিদেশি খাবারের প্রতি তারা ঝুঁকে থাকে, কেননা তাদের আয়ুষ্য এবং তাদের নিজস্ব খাবার জোগানোর মতো এত আর্থিক সামর্থ্য কোনোটাই তাদের নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।